ভদ্র মেয়ে চেনার ৭টি উপায়। নাম্বার ১, ভদ্র মেয়েরা তাদের পোশাক নিয়ে খুব সচেতন থাকে, এমন কিছু করে না যাতে করে বাহিরের লোক বাজে মন্তব্য করতে পারে। নাম্বার ২, তারা প্রেমে জড়াতে চায় না, কিন্তু যদি কারো সাথে প্রেমে জড়িয়ে যায় তাহলে মন প্রাণ দিয়ে চেষ্টা করে তাদের সম্পর্ক টিকিয়ে রাখতে। নাম্বার ৩, ভদ্র মেয়েদের রাগ একটু বেশি হয়, যার উপর রেগে যায় তাকে মুখের উপর সব কিছু বলে দেয়। নাম্বার ৪, ভদ্র মেয়েদের বন্ধুবান্ধবের সংখ্যা সীমিত থাকে। নাম্বার ৫, ভদ্র মেয়েরা আড্ডাবাজিতে খুব একটা যেতে চায় না। নাম্বার ৬, তারা ঘরে থাকতেই বেশি পছন্দ করে। নাম্বার ৭, ভদ্র মেয়েদের কাছে পরিবারের সম্মানটুকু সবার আগে। ভিডিওটি ভালো লাগলে জীবনমহলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.